Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলাতে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো। তো যার জন্যে কলকাতা আসা। তো আজকে আছে আমার একটা সেমিনার আছে, Shopaarel যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের সেমিনার আছে কলকাতাতে, যে বড় বড় সিক্স মেকআপ আর্টিস্টের সেমিনার দুদিনের। তো ষোলো আর সতেরো, মানে আজ আর কাল শনি রবি। তো দুদিনেরটা আমি নিইনি, কারণ দুদিন আমার হবে না। তো আমি শুধু একদিনেরই নিয়েছি, মানে একদিনেরই টিকিট কেটেছি, সেটা শুধু ষোলো তারিখ। তো এখন আমরা বেরোবো, আমিও রেডি হয়ে গেছি স্নান টান করে, বাজে সাড়ে আটটা। অদ্রিজও রেডি হয়ে গেছে, আর অদ্রিজ বাবা রেডি হচ্ছে, মানে হয়ে গেছে। আর ব্যাগ ট্যাগ সব গোছানো কমপ্লিট। আমরা এখন বেরোবো। আমি তো ওখানে ঢুকে যাবো, আর অদ্রিজ ওর পাপার সাথে চিড়িয়াখানা, তারপরে আরো হ্যাঁ ওদের পাপার সাথে সারাদিন ওরা ঘুরোঘুরি করবে, চিড়িয়াখানা টিড়িয়াখানা ঘুরিয়ে দেখাবে। আর আমার তো সাড়ে নটা থেকে একদম সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত সেমিনার রানিং চলবে। চলো তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দাঁড়াও, আজকে আমার ড্রেসটা তোমাদেরকে দেখাই। এই যে আজকে আমার ফুল লুক। তো এর সঙ্গে একটা জ্যাকেটও আছে, এই যে জ্যাকেটটা এখন নিলাম, বাইরে গরম, তো ওখানে গিয়ে এটা জ্যাকেটটা পরবো। তো ড্রেসটা আমার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানবে। আমার লুকটা কেমন লাগছে আজকে সেটা তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে আমাদের সেমিনারটা কোথায় আছে বলো তো? আজকে আছে আলিপুরে ধনধান্যে অডিটোরিয়ামে। তো সেখানে এখন যাবো শিয়ালদা থেকে, আমরা তো আছি শিয়ালদার হোটেলে, তো এখন এখান থেকে বেরিয়ে ওখানে যাবো।
এই যে এই হোটেলে আমরা ছিলাম, যাওয়ার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। শিয়ালদার পাশেই অশোকা হোটেল। শিয়ালদাতে নেমে যাকে জিজ্ঞেস করবে সেই দেখিয়ে দেবে অশোকা হোটেল। আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম, আর এখানে আমরা লাগেজ রেখে তারপরে যাচ্ছি। আসার সময় সন্ধ্যেবেলাতে লাগেজ নিয়ে স্টেশনে চলে যাবো।
নেমে গেছি শিয়ালদা থেকে, বেশিক্ষণ টাইম লাগলো না, বরঞ্চ ভেবেছিলাম হয়তো অনেকটা টাইম লাগবে, তাড়াতাড়ি পৌঁছে গেছি। বাসে আসলাম।
এই দেখো, এটা হচ্ছে আলিপুরের ধনধান্য অডিটোরিয়াম। তো দেখো কতটা বড় আর কি সুন্দর দেখতে। তো আমি ফার্স্ট টাইমে আসলাম এখানে।
এসো না, তাহলে চিড়িয়াখানা ঘুরবি তো নাকি? হ্যাঁ, আমাকে বাদ দিয়ে তোরা একটু যেখানে সেখানে ঘুরবি, কিন্তু একটু ভিডিও করিস।
ও কোথায় কোথায় ঘুরছে আমরা দেখে নিচ্ছি, তাই না বল?
হ্যাঁ, আমি তো দেখতে পেলাম না, তুই তোরা যাবি ঘুরতে, আমাকে নিয়ে যাচ্ছিস না, দেখতে পাবো না, একটু ভিডিও করে নিয়ে আসিস, আমি ভিডিও দেখবো।
বল, আমরা ঘুরিয়ে বেড়াবো।
টাইম আছে সাড়ে নটা, তাও নটা পনেরোর মধ্যে ঢুকে গেছি। এসে দেখছি তাও লাইন পড়ে গেছে। দেখো সামনে লাইন হয়ে গেছে, সব মেকআপ আর্টিস্টরা এসে অলরেডি লাইন দিয়ে দিয়েছে ভেতরে এন্ট্রির জন্যে।
টিকিট দেখার পর তারপরে ভেতরে ঢুকে দেবে। চলো তোমাদেরকে ওপরটা আবার দেখিয়ে দিই। এই যে ওপরে লেখা আছে Shopaarel biggest makeup master class. তো চলো, অনেক দিনেরই স্বপ্ন ছিল, সেটা আজকে পূরণ হবে।
আচ্ছা, এখানে কার পার্কিং এর জন্য কার লাগবে বলো? তোমার লাগবে? কার পার্কিং তোমার?
ওর ভিতর দিয়ে চলে এসেছে। আর ওই যে বাইরে দেখতে পাচ্ছ আদিজা আদিজা বাবা দাঁড়িয়ে আছে। খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ ভেতরে ওদেরকে ঢুকতে দিবে না। তো যাদের কাছে টিকিট আছে শুধু তারাই ঢুকতে পারবে, মানে মেকআপ আর্টিস্টরা। আমি তো ভিতরে ঢুকে গেলাম, আর ওরা যাবে এখন ঘুরতে। শুধু ওরা না, কারণ অনেক দূর দূর থেকে মানুষ এসেছে। এরকম বাইরে ওয়েট করার থেকে ওরা ঘুরে বেরোবে, কারণ সবাইকে তো ভেতরে ঢুকতে দেবে না। চলো আমি একটু ভেতরে ঢুকি, আর এখানে একটু ছবি টবি তুলে নিলাম ভালো করে।
Thank you. বাহাতেই হলো নেওয়াটা। ফার্স্ট ফ্লোরে তো বললো।
কোথায় হচ্ছে প্রোগ্রামটা?
ওই তো, ওই তো,
এখানে।
হ্যাঁ।
ফার্স্ট ফ্লোরে এসে লাইনে দাঁড়িয়েছি। এই যে এখানে লাইন, তো এখানে হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য লাইন। এটা হচ্ছে নর্মালদের, নর্মালদের টিকিট হচ্ছে সাত হাজার টাকা, বারো হাজার টাকা। আর ওই সাইডে পেছনে আছে ভিআইপিদের, ভিআইপিদের টিকিট হচ্ছে আঠারো হাজার টাকার টিকিট। তো ওইদিকে ভিআইপিদের, আর এখানে আমরা নর্মালদের টিকিটও ভাগ আছে, সাত হাজার টাকার একদিন আর বারো হাজার টাকার দুদিনের সেমিনার। তো আমি একদিনেরটা নিয়েছি, কারণ দুদিন আমার হবে না। তো এখানে চলো রেজিস্ট্রেশনটা করে নিই। রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। রেজিস্ট্রেশন না করলে আবার সার্টিফিকেট পাবো না। তো চলো চলে এসেছি এখন ভেতরে। এখানেই হবে আজকে আমাদের সেমিনার। ভেতরটা অনেকটা বড়, অনেকটা খুব সুন্দর লাগছে। তোমাদেরকে দাঁড়াও ঘুরিয়ে দেখাচ্ছি, আগে আমি যাই।
অনেকটা বড়, বাবা রে।
আচ্ছা, ভিআইপি সিট কত দূর পর্যন্ত গো? ওইগুলো ভিআইপি সিট,
যে প্রচুর।
তো আমরা এসেই ওপরে গিয়ে আগে সিট ধরে এসেছি, কারণ সামনের দিকে সিট পেয়ে গেছি। সিটে ব্যাগ রেখে তারপরে ওয়াশরুমে এসেছি। ওয়াশরুম থেকে বেরিয়েই আমরা চলে আসলাম। এই যে এখানে আমাদের কফি বিস্কুটের ব্যবস্থা করেছে, একটু কফি বিস্কুট খেতে। চলো দেখতে পাচ্ছ সবাই এসে অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ ওইদিকে আবার সেমিনার স্টার্ট হয়ে যাবে আর একটু পরেই।
চায় পিয়েঙ্গে নাও, তোমরা একটু খেয়ে নাও। এই মিষ্টি হয়নি,
সবটা দিয়ে দিতে হতো।
বাস।
তারপর আরে জোরে হাততালি হয়ে যায়।
Very good. আর তারপরে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি, আহ, তার সঙ্গে আমি এখন অব্দি সেভাবে কোনো কাজ করিনি personally, but I really believe she is a wonderful lady and তিনি আজকে আমাদের মধ্যে একটা দারুণ কাজ দেখাবেন। She Lipi Paul Bhawal. Come on guys, জোরে হাততালি everyone.
The most beautiful and gorgeous Baishakhi Sarkar Ghosh.
তাহলে ছজন গুণী মানুষের সঙ্গে তিন দিন সাজানো রয়েছে আমাদের এই গুলিস্তান, আর সেই গুলিস্তাতে আপনাদের প্রত্যেকটা ফুল আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। অ্যান্ড আমার মনে হয় যে আপনারা প্রত্যেকে সেখান থেকে কিছু না কিছু শিখবেন। আহ, যারা মেকআপে নতুন কিছু না শিখবে, আমরা পেতে চলেছি all the way from North Bengal, but nowadays she is the Bengal queen, কারণ তিনি বেঙ্গলেও তার শ্যামবাজারে খুলে ফেলেছে তার নতুন parlour. Let's welcome with huge round of applause none other than our very own Baishakhi ma'am, Baishakhi Sarkar Ghosh.
Baishakhi.
There we have Baishakhi Sarkar Ghosh, guys, come on, give her a huge round of applause. There we have. Thank you so much.
So as we can see, the most beautiful lady uh, আজকে আমাদের এখানে আসতে চলেছে। So ladies and gentlemen, once again, give a huge round of applause for Baishakhi Sarkar Ghosh.
Thank you so much. Along with her, I would like to request our Managing Director, Mister Kapil Anjana, to come on the stage along with our very own. She is the face of Kolkata Shopaarel right now, so she is also there with us. So we'd like to call everyone on the stage and please give them a huge round of applause, everybody.
So as we can see,
আর একবার জোরে হাততালি হবে সবাই মিলে। Come on.
আশীর্বাদ দিয়ে শুরু করি। তো আজকের এই দিনটা আমরা শুরু করবো গণেশ বন্দনা দিয়ে।
सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
বৈশাখী ম্যাম তো মেকআপ করা স্টার্ট করে দিয়েছে মডেলের উপরে। আর আজকে বড় বড় তিনটে মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ শিখতে পারবো, এটা একটা মানে প্রচণ্ড এক্সাইটেড।
হ্যাঁ, কেন কি আমাকে মেকআপ ছেড়ে একটু দেখিয়ে কথা বলতে হবে। বাকি মেকআপ মানে আইটা করতে করতে যেগুলো উত্তর দেওয়া লাগে।
সব থেকে বড় কথা হচ্ছে বাকি কোনো পার্ট হলে এত টেনশন বা এত কনসেন্ট্রেট করতে হতো না, বাট I part হচ্ছে, so have to focus there.
We will click some photo all together. Thank you so much.
ব্লেন্ডারটা দাও তো, ব্লেন্ডারটা।
বৈশাখী ম্যামের মেকআপ তো ডান, তো খুব সুন্দর সাজানো হয়েছে। আর মানে সামনে থেকে দেখতে পেয়েছি, আর প্রচুর টিপস শেয়ার করেছে, বেশ ভালো লেগেছে। আর এই যে সামনে দেখো সব ভিডিও আর ছবি তোলার জন্য চলে গেছে। আর নেক্সট কে আসছে সেটা তোমরা দেখতে থাকো।
একজন ভালো মহিলা যার প্রত্যেকটা কাজে তিনি তার নিজের স্বাক্ষর রেখেছেন, তার ক্রিয়েটিভ মেকআপের জন্য তিনি যেভাবে বিখ্যাত, তার তিনি সোশ্যাল মিডিয়া সেন্সেশন, তার প্রত্যেকটি কাজে আমরা তাকে বারবার খুঁজে পেয়েছি তার মতন করে। There we have none other than our very own the social media sensation Mukti Roy ma'am. So can we have Mukti Roy ma'am right now on the stage? Mukti Roy ma'am, যার ক্রিয়েটিভ মেকআপের মধ্যে দিয়ে আমরা তাকে খুঁজে পাই। আজকে আমাদের বাংলাকে ক্রিয়েটিভ মেকআপ দেখিয়েছেন যিনি, তিনি মুক্তি রয়, যিনি আমাদের প্রত্যেকটা ব্যারিয়ারকে ভাঙতে সাহায্য করেছেন, তিনি মুক্তি রয়, যিনি প্রথমবার তার নিজের মুখে তার বাবার মুখে ফুটিয়ে তুলেছেন, তিনি মুক্তি রয়। মুক্তি রয় তিনি যিনি প্রত্যেক প্রতিকূলতার মধ্যে দিয়ে নিজের কাজকে এগিয়ে নিয়ে গেছেন, তিনি মুক্তি রয়। So there we have Mukti Roy right now, and I would like to say everyone, please give us space. তাকে একটু জায়গা করে দেওয়া হোক, তিনি আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। So we are really proud and honoured আজকে সফরের এত বড় একটি যোগ্যে আমরা তাকে পেয়েছি আমাদের সঙ্গে। There we have Mukti Roy ma'am. So I'd like to request Mukti Roy ma'am, please come and join us. কেমন আছেন ম্যাম, যদি একটু বলেন?
খুব ভালো,
খুব ভালো লাগছে আপনাকে দেখে আজকে। Thank you so much. আমি এতক্ষণ আগে একটু আগে বলছিলাম যে প্রতি
কিন্তু সেটা হয়ে উঠলো না। জার্নালিজম সাবজেক্ট ছিল, জার্নালিস্ট হতে চেয়েছিলাম, সেটাও অনেক নানা রকম ওঠা পড়ার মাঝখানে সেটাও হলো না। তো আলটিমেট সাজতে ভালোবাসতাম, মেকআপ আর্টিস্ট হয়ে গেলাম। এবং আমি তোমাদেরই মতো, কিন্তু স্বপ্ন দেখেছিলাম, স্বপ্নটা পূরণ করতে গেলে যতটা এফোর্ট লাগে ততটাই করেছি। আমার মনে হয় যে আমার মতো যারা স্বপ্ন দেখে তারা মানে এতটা যদি এফোর্ট দেয়, আমার থেকেও অনেক বড় জায়গায় তারা যেতে পারে।
জোরে হাততালি হবে please. Come on, thank you so much. That is it. তাই সত্যি।
এবার গয়না পরা হয়ে গেলে তারপর আমরা নিয়ে আসছি মডেলকে।
মুক্তি ম্যামেরও মেকআপ কমপ্লিট মডেলের ওপরে। তো দেখো একটা পুরো পিওর বেঙ্গলি লুক দিয়েছে, হেয়ার স্টাইলটা খুব সুন্দর লাগছে, আর মেকআপটা তো মানে কিছু বলারই নেই, তো খুব সুন্দর হয়েছে। আর ম্যাম আমাদেরকে দেখিয়েছে কিভাবে তাড়াতাড়ি মানে হাতে টাইম না থাকলে মডেলকে রেডি করব, সেই টিপসটা দিয়েছে, খুব সুন্দর লাগলো। দুটো ম্যামের ক্লাস কমপ্লিট হওয়ার পরে আমাদের লাঞ্চ টাইম দিয়েছে। বাজে হচ্ছে এখন দুপুর সাড়ে তিনটে। সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। দেখো সবারই খিদে পেয়ে গেছে, সবাই এসে একদম খাবার নিয়ে শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। মেনুতে অনেক কিছুই আছে কিন্তু তোমাদের ভিড়ে চোটে দেখাতে পারিনি, আর আমি খুব অল্প নিয়েছি কারণ খাবার টাইমটা পার হয়ে গেছে, শরীরটা খারাপ করবে বেশি খেয়ে নিলে, সেটা খুব অল্প পরিমাণে নিয়েছি। চলো এখন সামনে দেখি কি আছে। তো এই যে এদিকে আছে পাঁপড়, তো মিষ্টি আর আইসক্রিম। চলো দেখি কি কি দেয়, আগে প্লেটটা তো নিয়ে নিই। নিয়ে নিয়েছি মিষ্টি, একটাই নিয়েছি কারণ মিষ্টি আমি অত পছন্দ করি না, তো একটা নিয়েছে। দেখো মুখে দিয়ে আমার অবস্থাটা কি হয়েছে, কারণ এতটা পরিমাণে গরম মিষ্টিটা আমি তো বুঝতেই পারিনি, মুখে দেওয়ার পরে বুঝতে পেরেছি পুরো মানে মুখে রাখতে পারছে না কি পরিমাণে গরম, মানে নিয়ে এসে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে সবাইকে প্লেটে করে। আর সকলেই খুব তাড়াতাড়ির মধ্যে লাঞ্চটা কমপ্লিট করছে, কারণ এরপরে আবার নেক্সট ম্যামের শুরু হয়ে যাবে সেমিনার। তো চলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। আর এই যে অর্পিতা দিয়ে নিয়ে চলে এসেছে মিষ্টি আইসক্রিম, আমরা একসাথে একটু গল্প করতে করতে খেয়ে নিচ্ছি, খেয়ে আবার তাড়াতাড়ি যেতে হবে।
অডিটোরিয়ামের সাউন্ড ডিপার্টমেন্টকে বলা হচ্ছে একটু ওখান থেকে সাউন্ডটা অন করুন, সাউন্ডটা একটু বাড়িয়ে দিন। ধনধান্য অডিটোরিয়ামের সাউন্ড ডিপার্টমেন্টকে বলা হচ্ছে ল্যাপটপের যে সাউন্ডটা আছে ওটা।
And she is all the way from North Bengal. She is into Kolkata. যার প্রত্যেকটা ব্যাচে কলকাতার প্রত্যেকটা মানুষ যার কাছে আবার আবার গেছে এবং নতুন নতুন টেকনিক শিখেছে। She is always looking forward for the new technique, new ambience এবং সেই নতুন ভাবে নিজেকে আবার তুলে ধরার চেষ্টা করেছেন। She is none other than our own very own Tania Sarkar Paul. Come on guys! Yes!
তোমরা নিশ্চয়ই সবাই এখানে মেকআপ আর্টিস্ট, মেকআপ লাভার, এরকমই নিশ্চয়ই সবাই তাই আছো। তো তোমরা এখানে এসছো, এই স্টেজ Shopaarel আমাদের যে কার্নিভাল করছে, সবাই six makeup artist, renowned makeup artist, যারা প্রত্যেকেই নিজের নিজের কাজের ক্ষেত্রে খুবই দক্ষ এবং তাদের কাজ দেখার জন্য তোমরা এখানে এসছো। তো তোমাদের আশা করি তোমরা অনেক কিছু শিখবে, জানবে, নতুন নতুন টেকনিক্স দেখবে। তো আজকে এখন আমি তোমাদেরকে দেখাবো, আমারটা দেখার জন্য তোমরা এক্সাইটেড, তোমরা অলরেডি বলে দিয়েছো, আমিও ততটাই এক্সাইটেড। তো দেখা যাক তোমাদের কতটা কোয়ারি সলভ করতে পারি। সো বাস এটুকুই, আমরা আবার শুরু করি তাহলে।
কালারটা আমি ইউজ করছি this one,
নাম কি এটা? নাম কি? ওকে,
অ্যান্ড এখান থেকে নিচ্ছি এই কালারটা, this one brown shade, close.
Tania ম্যামেরও makeup complete. তো তোমরা কারা কারা তানিয়া ম্যামকে চেনো অবশ্যই কমেন্টে লিখে।
ঠিক আছে।
তো আমার তো খুব পছন্দ হয় তানিয়া ম্যামের মেকআপ।
যারা শুধুমাত্র আজকের জন্য আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা এখান থেকে যাওয়ার সময় হাইটিতে চা কফি খেয়ে রেজিস্ট্রেশন
তো আজকে সামনে থেকে দেখতে পারলাম, তো খুব ভালো লাগলো। কারণ ক্লাস তো ম্যামরা করায়, কিন্তু অনেক দিনের ক্লাস তো, আর এসে কলকাতাতে এসে ক্লাস করা সম্ভবও না অতদিন থেকে। তো সেমিনার দুদিন তাই তো অ্যাটেন্ড করতে পারলাম না, একদিন অ্যাটেন্ড করতে হচ্ছে। আর এই যে সবাই সামনে চলে এসছে, অলরেডি মেকআপ কমপ্লিট, তো ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, কিন্তু আমার হাতে আর বেশি টাইম নেই। সাড়ে ছটা বেজে গেছে আর আটটা কুড়িতে হচ্ছে আমার ট্রেন। তো আমি চটপট করে বাইরে বেরিয়ে গেলাম। তো পরে লাস্টের ভিডিওটা আর করা হয়নি আমার, চটপট করে বাইরে, কারণ অদিতি বাবারা বাইরে বসে আছে, বারবার ফোন করছে। কারণ এদিকে লেট হলে আমাকে আবার শিয়ালদা পৌঁছাতে হবে, ওখান থেকে লাগেজ নিয়ে স্টেশনে যেতে হবে, তখন ট্রেন পাবো না। এমনিতেই শনিবার রবিবার ট্রেনের প্রচণ্ড প্রবলেম। চলো আগে তাড়াতাড়ি আমি নিচে গিয়ে আগে সার্টিফিকেটটা নিয়ে নিই। এই যে সার্টিফিকেট আমি অলরেডি পেয়ে গেছি, নিচে এসে ঝট করে সার্টিফিকেট নিয়ে নিয়েছি, এখন বেরোবো। আমাকে তো বেরোতেই হলো, কিছু করার নেই। আর অর্পিতাদি থাকলো, কারণ অর্পিতা দুদিনই ক্লাস অ্যাটেন্ড করবে, কালকে অ্যাটেন্ড করবে, কারণ অর্পিতা দমদমে আছে, ওখান থেকে অ্যাটেন্ড করছে ক্লাস, তো কালকেও আসবে। তো চলো বেরোই। আর এই যে বাইরে বেরিয়ে আমি এখন খুঁজছি কোথায় গেল আজ বাবা। লাস্ট ফিনিশিং তোমাদের আবার দেখিয়ে দিই, যেহেতু রাত হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, চারিধারে লাইট জ্বলছে, দেখো কতটা সুন্দর লাগছে ধনধান্যে অডিটোরিয়ামটা। আর অনেকেই বেরিয়ে গেছে, কারণ সবারই ট্রেন ধরার ব্যাপার আছে, অনেক দূর দূর থেকে এসেছে, বাংলাদেশ থেকেও কিছু মেকআপ আর্টিস্ট এসেছে। তো অনেকে দুদিন অ্যাটেন্ড করেছে, অনেকে আবার একদিন। তো যারা একদিনে তারা তো বেরিয়ে যাবে, সেখানে সবার তাড়া আছে। আর ওই যে ওইদিকে অদিতি বাবা বসে আছে অদিজকে নিয়ে।
তুই গেছিস না?
মেট্রোতে চেপেছি ওই ব্রিজটা চারবার।
চারবার। তারপরে তুই বলে গং গঙ্গার তলে গেছিলি বলে ট্রেনে করে সব ঘুরে নিলি?
লঞ্চে একবার চেপেছি। হ্যাঁ
জু জু কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, সব দেখা হয়েছে।
তাহলে
অজগর দেখেছিলাম বড় বড়।
বড় বড় অজগরও দেখেছিস?
তোমাকে দেখাবে বাবা।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকে তো আমি অনেক কিছু শিখে বাড়ি যেতে পারছি, এটা আমার খুব আনন্দ লাগছে। তো টাটা, বাই কলকাতা, আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।